আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি আলোচনা করেছি কিভাবে আপনি ডাচ বাংলা ব্যাংকের যে ডেবিট কার্ড রয়েছে সে ডেবিট কার্ডের বাৎসরিক ফি ফ্রি করবেন বা ওয়েভ করবেন। এই ভিডিওটি দেওয়ার পরে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ডাচ বাংলা ব্যাংকের যে ক্রেডিট কার্ড রয়েছে সেই ক্রেডিট কার্ডের বাৎসরিক ফি কিভাবে ওয়েভ করতে হয় বা কিভাবে ফ্রি করতে হয়। তো আজকের ভিডিওটি হচ্ছে মূলত এই ক্রেডিট কার্ডের এই ওয়েভার বিষয়ে। তো যারা এখনো ক্রেডিট কার্ড নেননি বা নিবেন বা অলরেডি নিয়েছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। প্রথমত দেখুন, ক্রেডিট কার্ডের যে বাৎসরিক ফি রয়েছে সেটি কিন্তু ফ্রি করার বা ওয়েভ করার মূলত দুটি পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে স্পেশাল পদ্ধতি এবং আরেকটি হচ্ছে রেগুলার পদ্ধতি। স্পেশাল পদ্ধতিটা হলো যে এখানে হচ্ছে ব্যাংক হচ্ছে আপনাকে মেসেজ দিবে, তবে এটি কিন্তু সবার জন্য না, কিছু সিলেক্টেড কাস্টমার রয়েছে শুধুমাত্র তাদেরকে হচ্ছে ব্যাংক মেসেজ দিবে বা ব্যাংক যাকে মনে চায় তাকে হচ্ছে মেসেজ দিয়ে বলবে যে আপনি যদি আগামী এত তারিখের মধ্যে যদি এত টাকা খরচ করেন তাহলে হচ্ছে এবছরের যে চার্জ রয়েছে সেটি আপনার জন্য ফ্রি হয়ে যাবে। যেমন আপনাকে বলা হলো যে আগামী তিরিশ তারিখের মধ্যে হচ্ছে আপনাকে এক লক্ষ টাকা বা দেড় লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ টাকা হচ্ছে খরচ করতে হবে। যদি আপনি খরচ করতে পারেন তাহলে হচ্ছে আপনার এবছরের চার্জটি ফ্রি হয়ে যাবে। তো আপনি যদি ওই সময়ের মধ্যেই ওই টাকাটি যদি খরচ করতে পারেন তাহলে কিন্তু কেবল আপনার এই কার্ডের যে বাৎসরিক ফি রয়েছে সেটি কিন্তু ফ্রি হয়ে যাবে বা সেটি কিন্তু ওয়েভ হয়ে যাবে। এবং আরেকটি হচ্ছে রেগুলার পদ্ধতি, অর্থাৎ এই রেগুলার পদ্ধতিতে হচ্ছে মূলত কাস্টমাররা তাদের ক্রেডিট কার্ডের যে বাৎসরিক ফি রয়েছে সেটি হচ্ছে ওয়েভ করে থাকে। সেটি হচ্ছে আপনাকে কিছু পয়েন্ট অর্জন করতে হবে। পয়েন্ট হচ্ছে, আমি যদি আপনাদেরকে একেবারে সহজ ভাষায় বোঝাই, আমরা অনেকেই কিন্তু বিকাশ ব্যবহার করি। তো বিকাশের প্রতিটি লেনদেনে কিন্তু আমরা পয়েন্ট পাই। আপনি যে লেনদেনই করেন না কেন বিকাশের প্রতিটি লেনদেনে কিন্তু আমরা পয়েন্ট পাই। সেই পয়েন্ট যদি নির্দিষ্ট একটি সংখ্যায় হয়ে যায় তাহলে কিন্তু আমরা ওই পয়েন্টটিকে রিডিম করি, রিডিম করে কিন্তু আমরা সেটিকে হচ্ছে টাকা ক্যাশব্যাক আকারে পাই। তো এই ক্রেডিট কার্ডের ক্ষেত্রে কিন্তু সেম জিনিস, আপনাকে হচ্ছে লেনদেনের উপরে হচ্ছে আপনাকে কিছু তারা পয়েন্ট দিবে। সেই পয়েন্ট হচ্ছে যদি নির্দিষ্ট মাত্রায় পৌঁছায় বা নির্দিষ্ট সংখ্যায় পৌঁছায় তাহলে হচ্ছে কেবল কিন্তু আপনি এই সুবিধাটি পাবেন। তো চলুন এখন আমরা জেনে আসি যে এই বিষয়ে বিস্তারিত। তো দেখুন, এই বিষয়টি জানার পূর্বে আপনাদেরকে আরো একটি বিষয় জানতে হবে, সেটি হলো যে আপনারা হয়তো একটি বিষয় শুনেছেন যে সেটি হচ্ছে এই যে কার্ডের কিন্তু বিভিন্ন টাইপ রয়েছে। যেমন আপনারা হয়তো শুনেছেন যেমন signature card, gold card, classic card, এরপর হচ্ছে টাইটানিয়াম কার্ড, প্লাটিনাম কার্ড। এগুলো হচ্ছে কিন্তু মূলত কার্ডের বিভিন্ন টাইপ। তো এদের ডাচ বাংলা ব্যাংকের যে ক্রেডিট কার্ড রয়েছে এই ক্রেডিট কার্ডও কিন্তু এরকম টাইপ রয়েছে। তো এই টাইপের উপর ভিত্তি করে হচ্ছে কিন্তু আপনাকে আপনাকে পয়েন্ট অর্জন করতে হবে। তো চলুন তাহলে আপনারা স্ক্রিনটি লক্ষ্য করুন, এখানে হচ্ছে আমি আপনাদেরকে ইন ডিটেলে বিষয়টি একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি স্ক্রিনটা লক্ষ্য করেন, এখানে হচ্ছে আমি একটি চার্ট দিয়েছি, অর্থাৎ চার্টটি হচ্ছে সম্পূর্ণ ফাঁকা রয়েছে। আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট এখানে একটা বুঝিয়ে দিচ্ছি।
তো প্রথমে দেখুন রয়েছে কার্ড টাইপ লেখা রয়েছে। তো আপনার এই ক্রেডিট কার্ড যদি গোল্ড কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এই গোল্ড কার্ডে যদি আপনার পাঁচশো পয়েন্ট থেকে শুরু করে নয়শো নিরানব্বই পয়েন্টের মধ্যে থাকে তাহলে হচ্ছে আপনি পঞ্চাশ পার্সেন্ট ছাড় পাবেন। বিষয়টা আবারও বলছি, আপনার এই গোল্ড কার্ডে যদি পাঁচশো পয়েন্ট থেকে শুরু করে নয়শো নিরানব্বই পয়েন্টের মধ্যে থাকে তাহলে হচ্ছে আপনি পঞ্চাশ পার্সেন্ট ছাড় পাবেন। ধরুন আপনার এই কার্ডে হচ্ছে নয়শো পয়েন্ট রয়েছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি পঞ্চাশ পার্সেন্ট ছাড় পাবেন। মানে ধরুন আপনার কার্ডের চার্জ হচ্ছে এক হাজার টাকা, যেহেতু আপনি পঞ্চাশ পার্সেন্ট ছাড় পেয়েছেন সেক্ষেত্রে পাঁচশো টাকা ছাড় আপনাকে পাঁচশো টাকা চার্জ হিসেবে দিতে হবে। এবং যদি আপনার এই কার্ডে এক হাজার পয়েন্ট বা তারও বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পুরো হান্ড্রেড পার্সেন্টই কিন্তু আপনি ছাড় পাচ্ছেন। অর্থাৎ আপনার এই কার্ডে যদি এক হাজার পয়েন্ট সমান সমান অথবা যদি তারও বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু পুরো কার্ডের চার্জটি কিন্তু আপনাকে ফ্রি হয়ে যাবে, অর্থাৎ আপনাকে কিন্তু কার্ড বাবদ কোনো চার্জ দিতে হবে না। এবং এক্ষেত্রে আরও একটি বিষয় রয়েছে, সেটি হলো যে আপনার কার্ডে যদি এক হাজার পয়েন্টের বেশি থাকে, অর্থাৎ ধরুন এক হাজার তিরিশ পয়েন্ট রয়েছে, সেক্ষেত্রে এক হাজার পয়েন্ট হচ্ছে এই কার্ডের চার্জ বাবদ কেটে নিবে, বাকি প্রতি তিন পয়েন্টের জন্য হচ্ছে আপনাকে এক টাকা ক্যাশব্যাক দিবে। তাহলে আপনার কার্ডে রয়েছে এক হাজার তিরিশ পয়েন্ট, এক হাজার পয়েন্ট হচ্ছে কেটে নিয়ে কার্ডটি ফ্রি হয়ে গেল, বাকি তিরিশ পয়েন্টের জন্য হচ্ছে আপনি প্রতি তিন পয়েন্টে এক টাকা করে আপনি তিরিশ পয়েন্টে দশ টাকা ক্যাশব্যাক পাবেন। তো এখন আসি এই যে যে পয়েন্ট, এই পয়েন্টগুলো হচ্ছে আপনি কিভাবে অর্জন করবেন বা কিভাবে হচ্ছে আপনি পয়েন্টগুলো নিবেন বা কত টাকা খরচ করলে আপনি কত পয়েন্ট পাবেন। তো বাংলাদেশের ক্ষেত্রে আপনি যদি পঞ্চাশ টাকা খরচ করেন তাহলে হচ্ছে আপনি এক পয়েন্ট পাবেন, অর্থাৎ প্রতি পঞ্চাশ টাকা খরচে হচ্ছে আপনি এক পয়েন্ট করে পাবেন। ধরুন আপনি যদি একশো টাকা খরচ করেন তাহলে হচ্ছে আপনি দুই পয়েন্ট পাবেন। এভাবে আপনি যত টাকা খরচ করবেন সেটিকে হচ্ছে আপনি পঞ্চাশ দিয়ে ভাগ দিবেন, তাহলে হচ্ছে কিন্তু আপনার পয়েন্ট সংখ্যা বেরিয়ে যাবে। উদাহরণ হিসেবে যদি বলি, ধরুন আপনি কোনো একটি দোকান থেকে হচ্ছে আপনি পাঁচ হাজার টাকার পণ্য কেনাকাটা করেছেন এবং আপনি আপনার কার্ড দিয়ে সেটির পেমেন্ট দিয়েছেন, তাহলে যেহেতু প্রতি পঞ্চাশ টাকায় এক পয়েন্ট, তাই এই পাঁচ হাজার ভাগ হচ্ছে পঞ্চাশ সমান সমান হচ্ছে কিন্তু আপনি একশো পয়েন্ট পাবেন। অর্থাৎ পাঁচ হাজার টাকা খরচ করলে হচ্ছে আপনি সেখানে একশো পয়েন্ট পাচ্ছেন। এটি হচ্ছে বাংলাদেশের মধ্যে। আপনি যদি বাংলাদেশের বাইরে যান, ধরুন আপনি কার্ড নিয়ে যদি বাংলাদেশের বাইরে যান, সেক্ষেত্রে হচ্ছে প্রতি এক ডলার পেমেন্টে হচ্ছে আপনি এক পয়েন্ট করে পাবেন। অর্থাৎ আপনি যদি বাংলাদেশের বাইরে গিয়ে এক ডলার খরচ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এক পয়েন্ট পাবেন। যদি আপনি পঞ্চাশ ডলার খরচ করেন তাহলে আপনি পঞ্চাশ পয়েন্ট পাবেন। যদি আপনি একশো ডলার খরচ করেন তাহলে আপনি একশো ডলার পাবেন। এটি হচ্ছে বাংলাদেশের বাইরে। তাহলে মোট কথা বাংলাদেশের ভেতরে প্রতি পঞ্চাশ টাকায় হচ্ছে আপনি এক পয়েন্ট পাবেন এবং বাংলাদেশের বাইরে প্রতি এক ডলার খরচে হচ্ছে আপনি এক পয়েন্ট পাবেন।
তবে এখানে শর্ত হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই পজ ট্রানজ্যাকশন অথবা ই কমার্স ট্রানজ্যাকশন করতে হবে। আমি আবারও বলছি, এখানে শর্ত হলো আপনাকে পজ ট্রানজ্যাকশন অথবা ই কমার্স ট্রানজ্যাকশন করতে হবে। অনেকেই বলতে পারেন যে আমি যদি মোবাইল রিচার্জ করি অথবা আমি যদি এটিএম থেকে টাকা উত্তোলন করি সেক্ষেত্রে কি পয়েন্ট পাবো কিনা? উত্তর হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কোনো পয়েন্ট পাবেন না। আপনাকে অবশ্যই পজ ট্রানজ্যাকশন অথবা আপনাকে ই কমার্স ট্রানজ্যাকশন করতে হবে। তো এটা হচ্ছে গোল্ড কার্ডের ক্ষেত্রে। এখন আসি, আপনি যদি প্লাটিনাম অথবা টাইটানিয়াম কার্ড নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কি পাবেন? অনুরূপ একই জিনিস, এক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনাকে এক হাজার পয়েন্ট থেকে শুরু করে চোদ্দোশো নিরানব্বই পয়েন্ট হতে হবে। অর্থাৎ এই পয়েন্টের মধ্যে যদি আপনার পয়েন্ট সংখ্যা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি পঞ্চাশ পার্সেন্ট ছাড় পাবেন এবং পনেরোশো পয়েন্ট থেকে শুরু করে যদি দুই হাজার পয়েন্টের মধ্যে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট ছাড় পাবেন। এবং এখানেও হচ্ছে আপনার ই কার্ডে যদি দুই হাজার পয়েন্টের বেশি থাকে সেক্ষেত্রে প্রতি তিন পয়েন্টের জন্য হচ্ছে আপনি এক টাকা ক্যাশব্যাক পাবেন। আমরা যদি গোল্ড কার্ডের সাথে একটু তুলনা করি সেখানে আমরা দেখেছিলাম যে পাঁচশো পয়েন্ট থেকে নয়শো নিরানব্বই পয়েন্টের মধ্যে থাকলে পঞ্চাশ পার্সেন্ট ওয়েব, আর এখানে হচ্ছে এক হাজার পয়েন্ট থেকে চোদ্দোশো নিরানব্বই পয়েন্টের মধ্যে থাকলে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ওয়েব, এবং একই সাথে এক হাজার পয়েন্ট বা তার বেশি থাকলে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়েব, এবং এই প্লাটিনাম বা টাইটানিয়াম কার্ডের ক্ষেত্রে হচ্ছে পনেরোশো পয়েন্ট থেকে দুই হাজার পয়েন্টের মধ্যে থাকলে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়েব। এবং এই প্লাটিনাম এবং টাইটানিয়াম কার্ডের ক্ষেত্রে যদি আপনার এই কার্ডে দুই হাজার পয়েন্টের বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি তিন পয়েন্টের জন্য এক টাকা ক্যাশব্যাক পাবেন। এবং এখানেও আপনি কিভাবে পয়েন্টগুলো অর্জন করবেন, এখানেও হচ্ছে একেবারে সেম সিস্টেম, আপনি কিভাবে পয়েন্ট অর্জন করবেন। এক্ষেত্রে হচ্ছে আপনাকে বাংলাদেশের ক্ষেত্রে প্রতি পঞ্চাশ টাকায় হচ্ছে এক দশমিক পাঁচ পয়েন্ট এবং প্রতি এক ডলারে হচ্ছে আপনি এক দশমিক পাঁচ পয়েন্ট পাবেন। পূর্বের আমরা যে গোল্ড কার্ড রয়েছে সেখানে দেখেছিলাম প্রতি পঞ্চাশ টাকা এবং এক ডলারে হচ্ছে আপনি পাচ্ছেন এক পয়েন্ট করে। সেখানে এই প্লাটিনাম বা টাইটানিয়াম কার্ডের ক্ষেত্রে হচ্ছে আপনি প্রতি পঞ্চাশ টাকা বাংলাদেশে খরচের ক্ষেত্রে এবং এক ডলার বিদেশে খরচের ক্ষেত্রে হচ্ছে আপনি পাচ্ছেন এক দশমিক পাঁচ পয়েন্ট করে। তাহলে হচ্ছে আপনি যদি একশো টাকা খরচ করেন তাহলে এখানে হচ্ছে আপনি পাবেন তিন পয়েন্ট। এটা হচ্ছে প্লাটিনাম এবং টাইটানিয়াম কার্ডের ক্ষেত্রে। এরপর সর্বশেষ যে কার্ডটি রয়েছে সেটা হচ্ছে সিগনেচার কার্ড অথবা ওয়ার্ল্ড কার্ড। সিগনেচার কার্ড বা ওয়ার্ল্ড কার্ডের ক্ষেত্রে আপনার এই কার্ডে যদি ছয় হাজার পয়েন্ট বা তার বেশি থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি পঞ্চাশ পার্সেন্ট ছাড় পাবেন এবং আপনার এই কার্ডে যদি বারো হাজার পয়েন্ট বা তার বেশি থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়েব পাবেন। এবং এখানে কিন্তু অলমোস্ট সেম, আপনার যদি বারো হাজার পয়েন্টের বেশি থাকে সেক্ষেত্রে চাইলে হচ্ছে আপনি ক্যাশব্যাক নিতে পারেন প্রতি তিন পয়েন্টে এক টাকা করে। এবং এই কার্ডে যদি আপনার ষোলো হাজার পয়েন্ট বা তার বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি এখানে বাফেট ডিনার পাবেন। এরপর হচ্ছে পঁচিশ হাজার পয়েন্টের উপরে থাকলে হচ্ছে আপনি এখানে কিন্তু বিভিন্ন হচ্ছে যে রেস্টুরেন্টগুলো রয়েছে বা হোটেল রিসোর্টগুলো রয়েছে সেখানে কিন্তু হচ্ছে আপনি বিভিন্ন অফার পাবেন। এই যে সিগনেচার বা ওয়ার্ল্ড কার্ড যে রয়েছে এটির কিন্তু লিমিট অনেক বেশি হয়ে থাকে, তো এই জন্য কিন্তু হচ্ছে এখানে আপনার এই পয়েন্টের সংখ্যা কিন্তু অনেক বেশি। এখানেও হচ্ছে পয়েন্টগুলো অর্জনের ক্ষেত্রেও কিন্তু সেম সিস্টেম। যেমন হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে আপনি যদি প্রতি পঞ্চাশ টাকা খরচে হচ্ছে আপনি পাবেন দুই পয়েন্ট করে, এবং বিদেশে যদি এক ডলার খরচ করেন তাহলে হচ্ছে প্রতি ডলারের জন্য হচ্ছে আপনি পাবেন দুই পয়েন্ট করে। মোট কথা যদি আপনি যদি বাংলাদেশে প্রতি পঞ্চাশ টাকা খরচে পাচ্ছেন দুই পয়েন্ট, এবং বাংলাদেশের বাইরে বিদেশে গিয়ে যদি আপনি খরচ করেন তাহলে প্রতি এক ডলার খরচে হচ্ছে আপনি পাবেন দুই পয়েন্ট করে। তাহলে বাংলাদেশে আপনি যদি একশো টাকা খরচ করেন তাহলে হচ্ছে আপনি পাচ্ছেন চার পয়েন্ট, এবং আপনি যদি বিদেশে যান, বিদেশে গিয়ে যদি আপনি দুই ডলার খরচ করেন তাহলে কিন্তু আপনি সেখানে পেয়ে যাচ্ছেন চার পয়েন্ট। তাহলে মোটামুটি আমি স্ক্রিনে যে চার্টটি দিয়েছি সেই চার্টটি হচ্ছে আপনি একটু দেখে নেবেন, এবং অবশ্যই যদি এই বিষয়টি বুঝতে না পারেন আপনারা এই ভিডিওটি আবারও শুরু থেকে দেখবেন। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই যে সম্পূর্ণ বিষয়টি হচ্ছে আমি একেবারে সংক্ষেপে একটু সামারি করে দিই। সেটি হলো যে আপনারা যদি এই যে ডাচ বাংলা ব্যাংকের যে ক্রেডিট কার্ড রয়েছে এটির যদি বাৎসরিক চার্জ যদি আপনারা ওয়েভ করতে চান বা যদি ফ্রি করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে পয়েন্ট অর্জন করতে হবে। সেই পয়েন্টের বিনিময়ে হচ্ছে আপনারা এটিকে ওয়েভ করতে পারবেন। আপনারা দেখলেন যে এখানে কার্ডের বিভিন্ন টাইপ রয়েছে, যেমন gold card, platinum card, titanium card, signature card type রয়েছে। সেই টাইপের উপর ভিত্তি করে হচ্ছে কিন্তু মূলত আপনাকে পয়েন্ট অর্জন করতে হবে। তো বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে আপনি যদি প্রতি পঞ্চাশ টাকা খরচ হচ্ছে আপনি এক পয়েন্ট থেকে শুরু করে সর্বোচ্চ দুই পয়েন্ট করে পাচ্ছেন, এবং এই কার্ডটি যদি আপনি বিদেশে গিয়ে ব্যবহার করেন তাহলে হচ্ছে প্রতি এক ডলার খরচের জন্য হচ্ছে আপনি এক পয়েন্ট থেকে শুরু করে সর্বোচ্চ দুই পয়েন্ট করে পাচ্ছেন। এটি হচ্ছে কার্ড ভেদে এক পয়েন্ট, দেড় পয়েন্ট এবং দুই পয়েন্ট আপনি কিন্তু এইভাবে পাচ্ছেন। এবং কিন্তু অবশ্যই আপনাকে পস ট্রানজ্যাকশন অথবা ই কমার্স ট্রানজ্যাকশনের মাধ্যমে কিন্তু আপনাকে এই পয়েন্টগুলো অর্জন করতে হবে। এবং আমরা দেখেছি আপনি যদি এক হাজার পয়েন্ট বা তার বেশি অর্জন করেন তাহলে হচ্ছে গোল্ড কার্ডটি ফ্রি হয়ে যাবে। আপনি যদি দুই হাজার পয়েন্ট বা তার বেশি অর্জন করেন সেক্ষেত্রে হচ্ছে টাইটানিয়াম বা প্লাটিনাম কার্ডটি ফ্রি হয়ে যাবে। এবং আপনি যদি বারো হাজার পয়েন্ট বা তার বেশি অর্জন করেন সেক্ষেত্রে হচ্ছে কিন্তু সিগনেচার বা ওয়ার্ল্ড কার্ডটি ফ্রি হয়ে যাবে। তো অবশ্যই আপনার বিষয়টি বুঝতে পেরেছেন যে ডাচ বাংলা ব্যাংকের যে ক্রেডিট কার্ড রয়েছে সেটিকে ফ্রি করতে হলে অবশ্যই আপনার এই পয়েন্টগুলো অর্জন করতে হবে। যাই হোক, এই হচ্ছে মূলত ডাচ বাংলা ব্যাংকের যে ক্রেডিট কার্ড রয়েছে সেটির চার্জ কিভাবে হচ্ছে আপনি ওয়েভ করবেন, কি কি পদ্ধতি রয়েছে, কিভাবে কি রয়েছে সে বিষয়ে বিস্তারিত ভিডিও। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন বা যদি কারো কোনো সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে হচ্ছে আপনারা আমাকে মেসেজ করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।